আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের শ্রাবণী কবিতার অনুশীলনীর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের বইয়ে এই কবিতাটি রয়েছে একাত্তর থেকে চুয়াত্তর পৃষ্ঠায়। ভিডিওটির ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সূচিপত্রে যদি লক্ষ্য করো, দেখবে আমরা তোমাদের যে গদ্যগুলো রয়েছে তার মধ্যে প্রথম চারটা গদ্যের সৃজনশীল প্রশ্ন ইতিমধ্যে দিয়ে দিয়েছি এবং কবিতার মধ্যে প্রথম তিনটা কবিতার সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব চার নম্বর কবিতা শ্রাবণে, লিখেছেন সুকুমার রায়। এটা রয়েছে তোমাদের বইয়ের একাত্তর থেকে চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে। প্রথমে চলো কবিতাটি পড়ে নেওয়া যাক। শ্রাবণে, সুকুমার রায়। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা ধোয়া মাখা চারিধার, পৃথিবীর ছাদ পিটে ছমাছম বাড়িধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়, নদীনালা খোলা ঝোল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলমল দশ দিক টলমল, অবিরাম একই গান, ঢালো চল ঢালো চল। ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিঝুম ঝুকধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। তাই হচ্ছে কবিতাটি। কবিতাটি শেষে বাহাত্তর পৃষ্ঠায় কিছু শব্দার্থ এবং টিকা রয়েছে, যেমন অফুরান নামতায়, এর অর্থ কী? এর মানে হচ্ছে, দেখো, অফুরান নামতে বাদলে ধারাপাত, এর মানে হচ্ছে গণিতে নামতা বলতে বোঝায় গুণ করার ধারাবাহিক তালিকা, আর ধারাপাত হলো অঙ্ক শেখার প্রাথমিক বই। এই কবিতায় বৃষ্টিধারার পতনকেই বলা হচ্ছে ধারাপাত। বৃষ্টির পতনের অবিরাম রিমঝিম ধ্বনি অনেকটা যেন শিশুদের নামতা পড়া শব্দের মতো। ছাদ, ছাদ মানে হচ্ছে ছাদ বা ছাদের কথ্যরূপ। বাড়িধার, জলের ধারা। উন্মাদ, উন্মাদ মানে হচ্ছে উন্মত্ত বা ক্ষিপ্ত। শ্রাবণ মাসে অবিরাম ধারা বর্ষণ ঘটে বলে কবি এখানে শ্রাবণকে উন্মাদ শ্রাবণ বলেছেন। জর্জর মানে হচ্ছে কাতর, নিঝুম মানে নিঝুম, নীরব বা নিঃশব্দ। তো এই কবিতাটি পাঠের উদ্দেশ্য কী? কবিতাটি পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের প্রকৃতি ও পরিবেশ বিষয়ে আকৃষ্ট করে তোলা, ঠিক আছে? পাঠ পরিচিতি। শ্রাবণে কবিতাটি সুকুমার রায়ের খাই খাই ছড়া গ্রন্থের অন্তর্গত। গ্রীষ্মের দাবদাহে জর্জরিত প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে সজীব ও প্রাণবন্ত রূপ ধারণ করেছে কবিতায় সে ছবি আঁকা হয়েছে। বর্ষার জলে গাছপালা, নদীনালা থেকে শুরু করে রুক্ষ প্রকৃতি মুহূর্তে জলে পরিপূর্ণ হয়ে যায়। প্রকৃতিতে প্রাণের সঞ্চার ঘটে। গ্রীষ্মকালে রোদের চিহ্ন ধুয়ে মুছে প্রকৃতি এ সময় নতুন রূপ ধারণ করে। এভাবেই ঋতুর পালাবদলের মতোই মানব মনের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখের পালাবদল ঘটে থাকে।
কবি পরিচিতি। শিশু কিশোর পাঠকদের কাছে সুকুমার রায় একটি প্রিয় নাম। তার আদি পৈতৃক নিবাস ময়মনসিংহ জেলায়। বাংলা সাহিত্যে তিনি অমর হয়ে আছেন প্রধানত রসের কবিতা, হাসির গল্প, নাটক ইত্যাদি শিশুতোষ রচনার জন্য। আবল তাবল, হযবরল, পাগলা দাশু প্রভৃতি তার অতুলনীয় রচনা। তার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী একজন বিখ্যাত শিশু সাহিত্যিক। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ও খ্যাতিমান সাহিত্যিক সত্যজিৎ রায় তার পুত্র। সুকুমার রায় জন্ম কলকাতায় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এরপরে কিছু কর্ম অনুশীলন রয়েছে, যেমন শ্রাবণ মাসে তোমার এলাকায় কী কী পরিবর্তন ঘটে লেখো, বর্ষার গান ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করো। তো এগুলোর সমাধান আমরা খুব শীঘ্রই তোমাদের করে দিব। তো এই পর্যায়ে আমরা তিয়াত্তর পৃষ্ঠায় যে নমুনা প্রশ্নগুলো আছে, মানে অনুশীলনী প্রশ্ন, সেগুলো সমাধান করব। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর, শ্রাবণের জল অবিরাম ঝরে কার মতো? সঙ্গীতের মতো, কোলাহলের মতো, গণিতের মতো নাকি নামতার মতো? সঠিক উত্তর হবে কোনটা? খ নম্বরটা, শ্রাবণের ঝড় জল অবিরাম ঝরে কার মতো? নামতার মতো। দুই নম্বর, অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে? বর্ষার প্লাবন, নদীর ঘোলাছল, একটানা বৃষ্টি নাকি সঙ্গীত সন্ধ্যা? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, অবিরাম একই গান বলতে একটানা বৃষ্টি, এটাই বোঝানো হয়েছে। তিন নম্বর, বর্ষণমুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়, রৌদ্র দগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। উদ্দীপকটি শ্রাবণের কবিতার কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? অবিরাম বৃষ্টি, মেঘলা আকাশ, বৃষ্টি স্নাত প্রকৃতি নাকি তাপ ধুয়ে যাওয়া? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, উদ্দীপকটি শ্রাবণের কবিতার বৃষ্টি স্নাত প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বা সাদৃশ্যপূর্ণ। চার নম্বর, বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাস বনে, উদ্দীপকের ভাবধারা শ্রাবণের কবিতার কোন পংক্তিতে প্রতিফলিত হয়েছে? অফুরান নামতায় বাদলের ধারাপাত, আকাশের মুখ ঢাকা ধোয়ামাখা চারিধার, স্নান করে গাছপালায় প্রাণ খোলা বরষায়, নদীনালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। সঠিক উত্তর হবে গ নম্বরটা, যে উদ্দীপকের ভাবধারা শ্রাবণের কবিতার এই যে পংক্তিটি রয়েছে স্নান করে গাছপালা প্রাণখোলা ভরসায় বর্ষায়, এই লাইনটির সাথে সম্পর্কিত, ঠিক আছে, বা এই লাইনটিতে প্রতিফলিত হয়েছে। তোমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখলাম। এখন আমরা দেখব চুয়াত্তর পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। উদ্দীপক এক, আজিকার রোদ ঘুমায় পড়েছে খোলাটে মেঘের আড়ে, কেয়াবন পথে স্বপন বনেছে ছল ছল জলধারে, কাহার ছিয়ারি কদম্ব শাখে নিচ্ছুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়েছে অস্ফুট কলিকায়। আর উদ্দীপক দুই, কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপনখানি, তারে ভাষা দেয় দীঘল সুতার মায়াবী আখর টানি। এই দুটো উদ্দীপকের আলোকে আমাদের এখন এই চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? চলো আমরা উত্তরে চলে যাই। সপ্তম শ্রেণীর বাংলা চুয়াত্তর পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নাম্বার প্রশ্ন, প্রাণখোলা বর্ষায় কে স্নান করে?
প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। খ নাম্বার, উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসের অবিরাম বর্ষণের কথা বোঝানো হয়েছে। শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি হয়, রাত দিন সবসময় টুপটাপ করে বৃষ্টি পড়তে থাকে, এক মুহূর্তের জন্য বিরাম নেই। প্রকৃতির বুকে যেন শ্রাবণ ঝরঝর জল ধারণার উৎসবে মেতে ওঠে। কবি তাই শ্রাবণ মাসে অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার জন্য শ্রাবণকে উন্মাদ বলেছেন, কারণ উন্মাদ যেমন একই কাজ বারবার করে, তেমনি শ্রাবণ মাসেও অবিরাম বৃষ্টি ঝরে। ক নাম্বার, প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করো। প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বৃষ্টিস্নাত প্রকৃতির দিকটি চিত্রিত হয়েছে। রূপসী বাংলার ছয়টি ঋতু। বাংলার বুকে গ্রীষ্মের রুক্ষতার শেষে বর্ষা আসে। বর্ষার আগমনে ফুল ফলে ভরে ওঠে প্রকৃতি। বৃষ্টির ধারায় স্নান করে প্রকৃতি হয়ে ওঠে সজীব সুন্দর। প্রকৃতিতে ফিরে আসে প্রাণের স্পন্দন। শ্রাবণে কবিতায় বৃষ্টি স্নাতক প্রকৃতির অসাধারণ রূপ ফুটে উঠেছে। এখানে প্রকৃতি অবিরাম বর্ষায় স্নান করে সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রীষ্মকালে রোদের চিহ্ন ধুয়ে মুছে যায় প্রকৃতি থেকে। প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। শ্রাবণে কবিতার প্রাকৃতিক এ চিত্রটি প্রথম উদ্দীপকেও চিত্রিত হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে, মেঘের আড়ালে রোদ ঘুমিয়ে পড়েছে, চারিদিকে ছলছল জল কেয়া বনে স্বপ্ন সৃষ্টি করে। কদম ফুল ফোটে, বৃষ্টির ধারায় কদম ফুল তার রেণুগুলো মেলে ধরে। বৃষ্টির দিনে প্রকৃতি যে রূপ ধারণ করে উদ্দীপক ও কবিতায় তারই চিত্র ফুটে উঠেছে। তাই আমরা বলতে পারি যে প্রথম উদ্দীপকের শ্রাবণে কবিতায় বর্ণিত বৃষ্টিস্নাত প্রকৃতির দিকটি চিত্রিত হয়েছে। ঘ নাম্বার, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি? যুক্তিসহ বিচার করো। হ্যাঁ, দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। বৃষ্টির দিনে শুধু প্রকৃতিতে পরিবর্তন আসে না, পরিবর্তন আসে মানব মনেও। বৃষ্টিস্নাত প্রকৃতির সঙ্গে সঙ্গে মানব মনও হয়ে ওঠে সংবেদনশীল। বৃষ্টির ধারা যেন মানবের হৃদয়ের দ্বার খুলে দেয়। বৃষ্টির দিনে মানুষ বাইরে কোনো কাজ করতে পারে না, ঘরের মধ্যে বসে থাকতে হয়। তাই বৃষ্টির দিনে বাংলার মেয়েরা, পল্লীবধূরা, মায়েরা বসে বসে কাঁথা সেলাই করে, যে কথাটি দ্বিতীয় উদ্দীপকে প্রকাশিত হয়েছে। তারা রঙিন কাঁথায় মেলে ধরে বুকের মধ্যে লুকানো স্বপ্ন ও আশার কথা। সুতার টানে সেই স্বপ্নকে ভাষা দেয়। তাদের সেই কাঁথায় জড়িয়ে থাকে জীবনের নানা সুখ দুঃখের আখ্যান। শ্রাবণে কবিতায় কবি বলেছেন, বৃষ্টির দিনে মানব মনে বাজে নিঝুম ধুকধুক শব্দ। বৃষ্টির দিনে মানব মনে সঞ্চার হয় নানা রকম আশা দুরাশা সুখ দুঃখের কথা। উদ্দীপক ও শ্রাবণে কবিতা উভয় জায়গায় বর্ষা ঋতুতে বৃষ্টির দিনে মানব মনে যে পালাবদল ঘটে সেই কথা প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে মানুষের সুখ দুঃখের স্বপ্নের কথা। তাই আমরা বলতে পারি যে দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণের কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সূচিপত্র থেকে অন্য যে কোনো একটি কবিতা বা পদ্য নিয়ে গদ্য নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের একাত্তর থেকে চুয়াত্তর পৃষ্ঠার শ্রাবণের কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।